নানিয়ারচরে জেলেদের মাঝে ছাগল বিতরণ। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে মৎস্য সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় জেলেদের মাঝে ছাগল বিতরণ করা হয়েছে। বিকল্প কর্মসংস্থান কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে নিবন্ধিত জেলেদের মাঝে এই ছাগল বিতরণ কর্মসূচি পালন করেছে নানিয়ারচর উপজেলা মৎস্য অধিদপ্তর। মঙ্গলবার সকালে নানিয়ারচর পোস্ট অফিসের পাশে উপকারভোগীদের মাঝে দেশীয় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল বিতরণ করেন উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ নূর জামাল হাওলাদার। এ সময় জেলা মৎস্য কর্মকর্তা অধীর চন্দ্র দাস, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা শেখ মোহাম্মদ এরশাদ বিন শহীদ, প্রাণী সম্পদ কর্মকর্তা অর্জুন দেবনাথ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মৎস্য বিভাগ জানায়, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে মৎস্য সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় নিবন্ধিত 25টি দরিদ্র জেলে পরিবারের মাঝে চারটি করে মোট 100টি ছাগল বিতরণ করা হয়। চলতি অর্থবছরে প্রকল্পের অর্থায়নে এ ছাগল বিতরণ করে মৎস্য বিভাগ। ছাগল বিতরণকালে প্রতিটি ছাগলকে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক ভ্যাকসিন প্রদান করা হয়। Desk report, CHT TV.